আজ বুধবার 20শে জ্যৈষ্ঠ 2025 সালের 4ঠা জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের এলাচ আজ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন, সফলতা পাবেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন। 5 বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, খাদ্য খাবার দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। গণেশজির মূর্তিতে 5টি দূর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই, 7 ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই, মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই, তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কর্ম করুন, কর্মের ফল পাবেন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার আজ এড়িয়ে চলুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ আপনার জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। যারা বিদেশের সাথে বিজনেসে যুক্ত আছেন বা কোনো প্রকার কার্যকলাপে যুক্ত আছেন তারা আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাজের জায়গাতেও আজ দারুণ কিছু আপনারা করতে চলেছেন। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করবেন, তবে কোনো কিছুতে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পরিবারের কোনো সদস্য অতীতে যদি আপনার সাথে কোনো প্রকার বাজে ব্যবহার করে থাকে তার ভুলের জন্য তাকে ক্ষমা করে দিন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কথায় আছে কর্মা হি ধর্মা আর ক্ষমা হি পরম ধর্ম। কর্ম যদি ধর্ম হয়, ক্ষমা করে দেওয়া সব থেকে বড় ধর্ম।